আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Arif Hossain, radiation and medical oncologist, কর্মরত আছি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকায়। ক্যান্সার এই নামটি শুনলে সবার মধ্যে প্রথম যে প্রশ্নটি আসে, ক্যান্সার আসলে কেন হয়? তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে প্রথমে আগে আমাদের বুঝতে হবে যে মানুষের শরীর কিভাবে গঠিত হয় আর কিভাবে কাজ করে। ধরেন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে একটি 100 তলা বিল্ডিং কিভাবে তৈরি হলো? লক্ষ লক্ষ কোটি কোটি ইট দিয়ে তৈরি হয়েছে। ধরেন একটি কাঁঠাল, এটা যদি আপনি ভাঙেন দেখবেন ভিতরে শত শত কোষ আছে, কিন্তু বাইরে জাস্ট একটি আবরণ। একইভাবে মানুষের এই শরীর অনেক লক্ষ লক্ষ কোটি কোটি কোষের সমষ্টি। মানুষের শরীরে অনেকগুলি অঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গ কোষের সমষ্টি, এবং এই অঙ্গভেদে কোষগুলির কাজ, কোষগুলির সংখ্যা সব আলাদা। তো আমাদের কিছু কিছু অঙ্গ আছে যেগুলির কোষের সংখ্যা সারা জীবন একই থাকে। কিছু অঙ্গ আছে যাদের কোষ প্রয়োজন অনুযায়ী বিভাজিত হয়ে সংখ্যায় বৃদ্ধি হয়। কিছু অঙ্গ আছে যাদের কোষ প্রতিনিয়ত কিছু ধ্বংস হয় এবং সমপরিমাণে আবার নতুন করে তৈরি হয় পূর্বের কোষ থেকে বিভাজনের মাধ্যমে। তাহলে কোষের এই যে বিভাজন, এই বিভাজন খুব সুনিয়ন্ত্রিত। তো কিভাবে নিয়ন্ত্রণ হয়? ধরেন একটি গাড়ি যে চলে কিভাবে নিয়ন্ত্রণ হয়? সেটা চলার জন্য যেমন অ্যাক্সিলারেটর আছে, সেটা নিয়ন্ত্রণের জন্য আবার ব্রেকও আছে। তো একইভাবে আমাদের শরীরের এই কোষগুলোর মধ্যে ডিএনএ নামক একটা জিনিস আছে, এটা আবার জিন দিয়ে তৈরি। এই ডিএনএ বা জিন এরাই হচ্ছে কোষের কার্য এবং কোষের এই সুনিয়ন্ত্রিত বিভাজন এটাকে নিয়ন্ত্রণ করে। কোনো কারণে যদি এই জিন বা ডিএনএ এর মধ্যে কোনো অস্বাভাবিক পরিবর্তন হয়, যাকে আমরা বলি মিউটেশন, তাহলে সে কিন্তু এই বিভাজনের নিয়ন্ত্রণটা আর রাখতে পারবে না। তখন কোষের বিভাজন হয়ে যাবে অনিয়ন্ত্রিত, অর্থাৎ কোষের যে সংখ্যা বৃদ্ধি স্বাভাবিকভাবে হয়, এটা অস্বাভাবিকভাবে তার চেয়ে অনেক বেশি নতুন কোষের তৈরি হবে। এই বাড়তি কোষগুলো তখন কোথায় যাবে? ধরেন একটি কাঁঠালের মধ্যে 100টি কোষ থাকা সম্ভব, হঠাৎ করে বিভাজিত হয়ে কোষের সংখ্যা হয়ে গেল 1000। এই বাড়তি কোষগুলো তখন কোথায় যাবে? তখন তারা জায়গা না পেয়ে কুণ্ডলি পাকিয়ে এটা টিউমারের মতো তৈরি করবে। একইভাবে মানুষের কোনো অঙ্গে যদি এরকম অস্বাভাবিক কোষ বৃদ্ধি হয়, বাড়তি কোষগুলো তখন এরকম কুণ্ডলি পাকিয়ে টিউমার তৈরি করে। এই টিউমারই হচ্ছে ক্যান্সারের টিউমার। তো এখন প্রশ্ন হলো, তাহলে কি এমন ঘটলো যার জন্য আমার ডিএনএ বা জিনের মধ্যে এই অস্বাভাবিক পরিবর্তন আসলো যে কোষের বিভাজন এখন অনিয়ন্ত্রিত হয়ে গেল? এই কারণগুলোই হচ্ছে ক্যান্সারের কারণ, এবং এই কারণগুলোকে বলে হচ্ছে মেডিকেলের ভাষায় কার্সিনোজেন। তো কারা এই কার্সিনোজেন? ধরেন কিছু আছে কেমিক্যাল কার্সিনোজেন, নানান ধরনের কেমিক্যালস, যেগুলো আমরা সব সময় বলি এই কেমিক্যালের খাবার, কেমিক্যালের এই, কেমিক্যালের সেই। তো এই কেমিক্যাল শরীরের মধ্যে যখন যায় সে কিন্তু এই জেনেটিক মিউটেশন করতে পারে।
কয়েকটি উদাহরণ দিই, যেমন ধরেন আর্সেনিক, আপনি আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খাচ্ছেন, একসময় গিয়ে ক্যান্সার হতে পারে। যেমন ধরেন অ্যাসবেস্টস, আপনি অ্যাসবেস্টসের দিয়ে টিন বানায়, অনেক গ্রামে অনেক বাড়ি আছে সেখানে টিনের চাল থাকে মোটা সিমেন্টের শিটের মতো, আসলে ওটা অ্যাসবেস্টস দিয়ে তৈরি, দীর্ঘদিন থাকবেন ক্যান্সার হতে পারে। আপনি ধরেন জাহাজ ভাঙ্গা শিল্প, জাহাজের অনেক কিছু অ্যাসবেস্টস দিয়ে তৈরি থাকে, সেখানে যখন ভাঙে সে দীর্ঘদিন অ্যাসবেস্টসের সংস্পর্শে আসে, একসময় তার ক্যান্সার হতে পারে। রেডিয়েশন কার্সিনোজেন, সূর্যের অতি বেগুনি রশ্মি, এছাড়া রোগ নির্ণয় এবং চিকিৎসা পারপাসে রেডিয়েশন ব্যবহার করা হয়, সেটা একসময় ক্যান্সার তৈরি করতে পারে। জীবাণু, বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্যারাসাইট অনেকগুলো আছে যারা ক্যান্সার তৈরি করতে পারে। এছাড়া ক্যান্সারের ঝুঁকি কিছু বিষয়াদি আছে, যেমন ধরেন জেনেটিক একটা বিষয় আছে, জন্মগত, বংশগত। আপনি বংশগতভাবে আপনার পিতা মাতা বা আত্মীয় স্বজনের কাছ থেকে এরকম কোনো জেনেটিক মিউটেশন নিয়েই জন্ম নেবেন, তা আপনার জীবদ্দশায় আপনার সেই ক্যান্সারটি হবেই। ধরেন বয়স, যদিও ক্যান্সারের কোনো বয়স নাই, একদম নবজাতক শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবারই ক্যান্সার হতে পারে, তবে বয়স যত বাড়ে ক্যান্সারে হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি তত বেড়ে যায়, 60 বছর বয়সের পরে গিয়ে সেটা হয় সর্বোচ্চ। এরপরে ধরেন খাদ্যাভ্যাস, আপনি ফাইবার জাতীয় খাবার যেমন ফলমূল, শাকসবজি বেশি খান, আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমবে। আর অপরদিকে যেসব খাবার মেদ বাড়ায়, ধরেন অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার, আপনার অতিরিক্ত লাল মাংস, লবণ দেওয়া খাবার, প্রিজারভেটিভ দেওয়া খাবার, এই ধোঁয়া দিয়ে তৈরি করা গ্রিল, এ ধরনের খাবার আপনি যত বেশি খাবেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়বে। কিছু বদভ্যাস যেমন ধরেন ধূমপান, মদ্যপান, এগুলো ক্যান্সারের সম্ভাবনা বাড়াবে। এছাড়া ধরেন ক্রনিক প্রদাহ, শরীরের মধ্যে আপনার কোনো ক্রনিক প্রদাহ আছে, ধরেন একটা ক্রনিক অ্যাট্রোফিক গ্যাস্ট্রাইটিস, যাকে আমরা সহজ বাংলায় বলি যে গ্যাস্ট্রিক আলসার, তো সেখান থেকেও আপনার ধীরে ধীরে ক্যান্সার হতে পারে। তো এছাড়াও আরো বেশ কিছু কারণ আছে ক্যান্সারের। আমরা যদি কারণগুলো জানি, কারণগুলো মোটামুটি আমরা জেনেছি, তাহলে আমরা আশা করি যে আমরা কিছুটা হলেও সচেতন থাকতে পারবো, ক্যান্সার রোগ থেকে নিজেকে বাঁচানোর জন্য কিছু হলেও চেষ্টা করতে পারবো। ধন্যবাদ।